এই সারমারার ভিতরে আমি একমাত্র নেতা। এই ছোট, এই তোর বাড়ি কই?
কি হয়েছে? বাড়িতে হয় নেই। আপনি কেডা?
এটা উপর করে ধর।
আপনি কেডা এটা করেন না?
আমি আমি ওই সারমারার নেতা।
আপনি সারমারার নেতা?
হ্যাঁ, সারমারার ভিতরে আমি তো একটা নেতা, বড় নেতা আমি, বড় নেতা আমি।
কোন নেতা? কেমন নেতা শুনি?
ওই সারমারা ব্রিজের উপরে স্লোগান ধরি, ব্রিজে কাপ্পা উঠে।
সত্যি কেমন ওটা?
হ্যাঁ, ব্রিজে কাপ্পা উঠে।
ও
এই চলো আমার সঙ্গে।
তো আপনি এখন কই যাবেন? এই জুতা ধরে আসছেন কে?
আমি জুতা জুতা আমার ছায়া দেয়,
এই তো শুনলাম ছাতা ছায়া দেয়, এখন জুতা ছায়া দেয়।
জুতা আমার দেয়। আমি ছাতা ব্যবহার করি না তো, ছাতা ব্যবহার করলে মাথাতে কোনো সূর্যের তাপ পড়ে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আরেকটা জুতা কেনা জুতা কেনা লাগবো।
হুম, জুতাই আর একটা জুতা কিনে লাভ কি? একটাই তো ছায়া দিব।
জুতা আমার দুই মিনিট দুই জুতা লাগবো। আমি তো এক জুতা আমার ছায়া কম লাগে।
হ্যাঁ,
জুতার দোকান এখন খোলা আছে?
জুতা দোকান, জুতার দোকান খুলতে গেলে বাজার লাগবে আরো এক কিলোমিটার।
হ্যাঁ খোলা আছে। হে, আমি যে শুনছিলাম একটা বেড়াই করে ব্রিজের মাথায় ই বেছে, জুতা বেছে
আর দুই দিন জুতা নিয়ে বসে, এখনকার বেচাই শেষ।
দুই তিনটা বেচা, চলেন দিয়ে যায়, একটা বেলা একটাই নিমু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চলেন। উই ভাই, ওই ভাই, এ ভাই জুতা আছে
ওই যে
আছে তো একটা।
একটা, কত নিবে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। ভাই কম দিলে কম দিলে হইব না, চার টাকা দে।
না কম নাই, হইব না ভাই, জুতাই তো এটা।
পাঁচ টাকা। এই আমি তো সারমারার বড় নেতা, আপনি জানেনই, সারমারার পাতি নেতা, ব্রিজের নেতা।
হ্যাঁ জানি, স্যার বাতি নেতা।
তাহলে আপনার কাছে কি পাঁচটা টাকা নাই?
আরে পাঁচ টাকা থাকবো না, আমি কি আপনার মতো ফকির নি?
পাঁচ টাকা দেন না। এই না কি কর, আমি ফকির না তো, আমার পকেটে কোটি কোটি টাকা, আমার খুচরা টাকা নাই
তারপরে পাঁচ টাকা নাকি? ওই কুটি কুটি টিয়া খুচরা টিয়া নাই, এ পাঁচ টাকা।
না। এই যে ভাই পাঁচ টাকা।
তো পাঁচ টাকাই।
হ্যাঁ ভাই পাঁচ টাকা। এই যে জুতাটা নিলাম, জুতাটা হাতে তুলে দেন ভাই।
আচ্ছা জুতাটা লাগাই না নেন।
চলেন ভাই, দুই মিনিট দুই জুতা ধরেন।
আসসালামু আলাইকুম ভাই, আবার আসবেন।
হ্যাঁ আবার আসবো, মাঝে মাঝে জুতা লাগলে আমি আবার আসবো। চলেন ভাই, আমি তো এই সারমারার বড় নেতা, সারমারা এলাকা।